আমরা গুঞ্জন শুনেছি ইউনূস সরকার পদত্যাগ করবেন। আমি ইউনূস সরকারকে বলবো, ওই চেয়ারে আপনি নিজে ইচ্ছা করে বসেন নাই, ওখানে জনগণ আপনি বসিয়ে আছে, ওখান থেকে পদত্যাগ করার এখতিয়ার আপনার নিজের নাই।
আমাদের প্রধান উপদেষ্টা, উনি তো এদেশের প্রধান উপদেষ্টা হওয়া তো ওনার সম্মান বাড়বে, ব্যাপারটা এমন কোনো কিছু ওনার না। উনি ক্ষমতা লোভী বলে মনে হয় না, উনি অর্থনৈতিক লোভী বলে মনে হয় না। ওনার অর্থনৈতিক লোভটা আসবে কোথার থেকে? আর সম্মান, বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের ওনার ওনার এমন হইলে ওনার সম্মান, আমরা ওনাকে এতদিন পর্যন্ত চিনতে পারি নাই, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। কিন্তু উনি এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা হওয়ার পরেই আমরা ওনার ব্যাপারে যা বুঝলাম, যা জানলাম, যা আমাদের দেশের জন্য একটা রত্ন, তিনি সারা বিশ্বের ভিতরে যেনার এত সুনাম, মানে এত কিছু আছে ওনার, যেটা বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী, বাংলাদেশের একজন প্রধান উপদেষ্টা হয়ে ওনার কী হবে? আমরা যে ওনার বাইরের যে সফরগুলো দেখছি, এর আগেও তো আসলে লজ্জা, আমাদের লজ্জা রাখবো কোথায় আমরা? আমরা বাইরে এর আগেও যে আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশে বিভিন্নরা বাইরে সফর করছে, এটা আমরা দেখছি পত্র পত্রিকার মাধ্যমে, ভিডিওর মাধ্যমে। আর উনি আমাদের দেশের প্রধান উপদেষ্টা হওয়ার পরে উনি যে বাইরে যেই রাষ্ট্রগুলো সফর করছে, ওনার যে ইজ্জত, ওনার যে সম্মান বাইরে এত বড় বড় রাষ্ট্ররা দিচ্ছে, এ এটার দ্বারা কি প্রমাণিত হয়? এটার দ্বারা কি প্রমাণিত হয়? আর সবচাইতে বড় কথা হলো, আজকে যারা নির্বাচন নির্বাচন করে গলা ফাটিয়ে আজকে তারা করতেছে, এটা দুঃখের সাথে বলতে হয় যে ইনারা এই সতেরোটা বছর নির্বাচনে কোথায় ছিল? সতেরোটা বছর নির্বাচন ছাড়া চলতে পারলো, আর সামনের দিকে দুটো তিনটে চারটে বছর চলতে পারবে না, এর কারণটা কি? এই প্রশ্ন জবাবের উত্তর আসবে কোথা থেকে? আসলে মূলত একটা প্রবাদ দিয়ে যদি বলতে হয় তাহলে কথাটা ঠিক ওইভাবে বলতে হয় যে মানুষ বলেন যে কুকুরের লেজে যতই ঘি ডলা হোক না কেন, এই কুকুরের লেজ কিন্তু সোজা হয় না। আসলে আমাদের বাঙালি জাতি মনে হয় আমাদের ভিতরে রক্তের ভিতরে আমাদের ইনফেকশন হয়ে গেছে। যেমন রক্তের ভিতরে ইনফেকশন বলতে, যেমন যদি আমাদের রক্তে যদি আপনার এই যে ক্যান্সার হয়, ব্লাড ক্যান্সার যদি রক্তে হয়, তাহলে আসলে ওই মানুষটা যতই চিকিৎসা করেন ওই মানুষটা সুস্থ হয় না, মানুষটা মৃত্যু হয়। আমাদের মনে হয় যে আমাদের দুর্নীতি, আমাদের শোষণ, আমাদের নিপীড়ন, আমাদের নির্যাতন, এগুলো আমাদের রক্তে ওই ক্যান্সারের মতন রক্তের ভিতরে ঢুকে গেছে। তা আমরা আমাদের জায়গা থেকে আমরা ছোট মানুষ, আমাদের জায়গা থেকে যত লোকেই আমরা এটা আপনাদের মাধ্যমে যারাই আমাদের ভিডিওটা দেখবে, আমি তাদেরকে অনুরোধ করবো সবাই আওয়াজ তুলুন। আমরা দেশে সংস্কার চাই, সংস্কারের পরে নির্বাচন চাই। বিশেষ করে একটা আশ্চর্য লাগে যারা নির্বাচন নির্বাচন করতে, কত নির্লজ্জ আমরা, আমরা কত নির্লজ্জ। আপনারা জানেন যে এই চব্বিশে যে গণ অভ্যর্থন হয়েছে, এই গণ অভ্যর্থনার মাধ্যমে এখন পর্যন্ত কত সন্তান, কত মানুষ, যে ছেলেরা মানে বিছানায় কাতরাচ্ছে, তাদের বিচার নাই, তাদের বিচারের কোনো কৌশল নাই, তাদের কোনো ই নাই। এত মানুষ খুন হলো, শহীদ হলো, তাদের বিচারের কোনো কথা নাই, তাদের বিচারের জন্য কোনো সংগ্রাম নাই, তাদের বিচারের জন্য রাস্তায় কোনো আন্দোলন নাই, আন্দোলন রাস্তায় নির্বাচন, নির্বাচন, নির্বাচন। আসলেই আমাদের দেশ, আমাদের নেতারা একটা নির্লজ্জ সম্পন্ন হয়ে গেছে। এই জন্য যে যেমন তার জন্য তেমনই প্রয়োজন। আসলে বিগতর দিকে কথাটা বলতে কথাটা বলা যদিও ঠিক না, মনে হয় যে যেমন তার জন্য তেমনটাই ভালো ছিল। এই জন্য আমাদেরকে একটু সতর্ক হওয়া উচিত। আমরা বিশেষ করে গণহত্যার এই যে অভ্যর্থনার গণহত্যার এর বিচার শেষ না হওয়া পর্যন্ত, সংস্কার, মৌলিক সংস্কারগুলো শেষ না হওয়া পর্যন্ত নির্বাচনের ধারে কাছে সরকার যায় এটা আমরা চাই না। আমি ব্যক্তিগতভাবে চাই না। আর আমি ব্যক্তিগত এটাও চাই যে যারা নির্বাচন চাবে, এই এদের বিচার না চেয়ে যারা নির্বাচন চাবে, এরাও আমাদের মনে হয় ভারতের দালাল, ভারতের শত্রু। এই জন্য আমাদের দেশের শত্রু, ভারতের বন্ধু। এই জন্য আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বর্তমান সরকার যিনি আছে সবাইকে সব জায়গা থেকে তার সহযোগিতা করার তৌফিক দান করুক। আমিন।